দাঁড়িয়ে আছেন নিজ নিজ জায়গায় এবং এরকম সাকসেসফুল কিছু মানুষের সাথে এই স্টেজটা আমি এবং আমার ছোটো আমরা এটা শেয়ার করার সেই সুযোগ পেয়েছি এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া এবং যেই উদ্যোগটা নিয়ে এই অর্গানাইজেশনটা এই কাজটা করে যাচ্ছে দু হাজার বাইশ সাল থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাধারণত নারীদের নিয়ে একটু কমই ভাবা হয় এবং কিছুক্ষণ আগে একজন বললেন বৈষম্যটা আসলে বাসায় শুরু হয় এটা কিছুটা সত্য কারণ আমরা নিজেরা দেখে এসেছি আমি যদি ভুল না হয়ে থাকি হয়তো বাবা মায়েরাই আসলে মুরগির

এরা এইটুকু চায় শুধু এইটুকু চায় যাতে তারা যে কাজটা করতে চান সেখান থেকে কেউ বাধা হয়ে না আমাদের চাওয়াটুকুই আমাদের চাওয়া এইটুকুই এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে এই সম্মানটুকু দেওয়ার জন্য এবং আমার ছোটো বোন ও ইন্ডাস্ট্রিতে মাত্র কাজ শুরু করেছে ওকে এখানে এনে खालू करते हैं एवं हमारे जो हमारे पूरी वर्ष में रखी रखी की वजह से शोध विज्ञान द्वारा करते हैं।